আগরপাড়ায় রানী রাসমণির বড় মেয়ে পদ্মামণির নাতবউ গিরিবালা দাসীর প্রতিষ্ঠিত মন্দিরের পাশেই এই ভগ্ন দশাপ্রাপ্ত এবং পুরসভা থেকে বিপজ্জনক তকমাপ্রাপ্ত এই নির্মাণটি, পুরনো নির্মাণটি দেখতে পাওয়া যায়। বহু পুরনো, দেখেই বুঝতেই পারছেন যে গাছ জন্মে গেছে সারা শরীরে এবং একাধিক জায়গায় বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে যে কাছাকাছি যাবেন না, দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়। এইটা গিরিবালা দাসী কর্তৃক প্রতিষ্ঠিত দুর্গা মন্দির ছিল, কিন্তু পরবর্তীকালে গিরিবালা দাসীর মূল যে মন্দিরটা সেটা সংস্কার হয়েছে, কিন্তু এই দুর্গা মন্দিরটির কোনো সংস্কার কার্য সম্পন্ন হয়নি। ফলে সেটি এরকম পোড়ো বাড়িতে পরিণত হয়েছে এবং যে কোনো মুহূর্তে ধসে পড়বে আর কি। একটা বড় ভূমিকম্প হলে বা ঝড় বাদলা হলে ধসে পড়ার অপেক্ষায়। অনেক জায়গায় ধসে পড়েছে, অনেক জায়গায় ধসে পড়ে, যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে এই অবস্থায় রয়েছে। আপনারা যদি এখানে আসতে চান তাহলে দুদিক দিয়ে আসতে পারেন। এক, আগরপাড়া স্টেশনে, উত্তর 24 পরগনার আগরপাড়া স্টেশনে, সোদপুর আগরপাড়ার আগরপাড়া স্টেশনে নেমে সেখান থেকে স্টেশনের বাইরের থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরের থেকে টোটো ধরে, টোটো বা অটো ধরে এখানে আসতে পারেন। 14 টাকা ভাড়া নেবে। সেটা আস্তে আস্তেই লক্ষ্য করবেন যে বিটি রোড ক্রস করতে হলো, ক্রস করে আবার এদিকে গঙ্গার দিকে আসতে হয়। কাজেই আপনারা যদি চান কেউ বিটি রোড ধরে আসবেন সেটাও আসতে পারে। এসে আপনারা স্থানীয় লোকেদের জিজ্ঞাসা করে এই গিরিবালা মন্দিরের ঠাকুরবাড়ির যে বর্ধিত অংশ সেখানেই দুর্গা মন্দিরটি দেখতে আসতে পারেন। এই যে এখানে সামনাসামনি এত ক্লোজ আপে আমি দেখাচ্ছি ইচ্ছা করে যে তখনকার যে ইট বা অন্যরকম একদম পাতলা পাতলা রকমের ইট এবং নির্মাণ শৈলীও আলাদা রকমের ছিল, সেটা দেখানোর জন্যেই, প্রাচীন নির্মাণ শৈলী দেখানোর জন্যেই এটা দেখতেই আসতে পারেন এখানে।